আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম, তো এর জন্য কি ভিডিওটা মিস করবেন না। তো আমরা ফোনে অনেক সময় অনেক রকম পিকচার দেখে থাকি, যেগুলো অনেক অধিকাংশই মেয়েদের পিকচার। তো আমরা চাই এই পিকচারগুলো ডাউনলোড করতে, কিন্তু পিকচারগুলো পাই না। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সেই পিকচারগুলো পাবেন, কোথা থেকে পাবেন এবং কোন অ্যাপসের মাধ্যমে। তো জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনার আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সর্বপ্রথম আপনারা আমি আপনাদেরকে কাজগুলো শেখাবো। এর জন্য কি করবেন, সর্বপ্রথম ওই অ্যাপসে আমরা চলে যাব। অ্যাপসটি কিভাবে ডাউনলোড করবেন তা ভিডিও শেষে আমি বলে দিব। অ্যাপসটি ওপেন করার পরে যদি ইন্টারফেস এরকম চলে আসে আপনাদের সামনে, তো আমরা এখানে হাজারো ক্যাটাগরি পেয়ে যাবেন, অনেকগুলো ক্যাটাগরি পেয়ে যাবেন। না কোন মানে পিকচারটা আপনার কাছে পছন্দ হয় সেটা আপনি সিলেক্ট করবেন এখান থেকে। আমি জাস্ট আপনাদেরকে সিম্পল একটা দেখানোর জন্য করছি। এটার একটা অ্যাড চলে আসবে, তো এই অ্যাডটা আপনারা ক্লোজ করে দিবেন। ক্লোজ করার পরে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে, মাঝখানে একখান গ্যালারির মতো আইকন পাবেন। এটা টাচ করলে আপনারা লক স্ক্রিন, হোম স্ক্রিনে আপনারা কি করবেন, সেট করতে পারবেন। আবার যদি এটা আপনি ডাউনলোড করতে চান, ডান কর্নারে একটা ডাউনলোড নামে একখান আইকন আছে, সেটা টাচ করার সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে। তো যেটা আপনার পছন্দ হয় সেটা আপনার এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এখানে হাজার হাজার ক্যাটাগরি পেয়ে যাবেন, আপনার যেটা পছন্দ হয় সেই মেয়ের পিক আপনি এখানে ডাউনলোড করে গ্যালারিতেও রাখতে পারেন অথবা ডাউনলোড করে সেভ করতে পারবেন। দেখেন এখানে হাজার হাজার ক্যাটাগরি আছে, আপনার যেটা পছন্দ হয় সেটাই সেট করতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। তো আমি এখন দেখাবো আপনাদেরকে অ্যাপস কীভাবে আপনারা ডাউনলোড করবেন। তো অ্যাপস ডাউনলোড করার জন্য যখন আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, তো ভিডিও ওপেন করার পরে যখন
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন?
নিচে একটা পাবেন মোর নামে অপশন, এই মোর টাচ করে দেখলে একটা লিঙ্ক পাবেন, এই লিঙ্কে টাচ করলে আপনাদের প্লে স্টোর নিয়ে যাবে।
আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন।
তো প্লে স্টোর অ্যাপ থেকে আপনারা অ্যাপসটি ইনস্টল করে নেবেন।
তো আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে আসলাম, এটার জন্য কি ভিডিওটা মিস করবেন না।
আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো আবার ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।